টেন মিনিট স্কুলের অফিসের Adress হচ্ছে level four, Janata I T tower, Karwan Bazar, Dhaka. এখন আমরা এই Adress ধরে যদি আমরা টেন মিনিট স্কুলের অফিসে আসতে চাই, খুব সহজেই আমরা অফিসে পৌঁছাতে পারবো। ঠিক তেমনি ইন্টারনেটের সাথে কানেক্টেড প্রতিটি কম্পিউটারের একটি Adress রয়েছে, যেটিকে বলা হয় IP Adress. এই IP Adress দিয়ে খুব সহজেই কোনো একটি নির্দিষ্ট কম্পিউটারকে চিহ্নিত করা যায়। এখন IP Adress কি? IP Adress হচ্ছে চারটি ভাগে বিভক্ত কিংবা চারটি সেগমেন্টে বিভক্ত একটি Adress. এই প্রতিটি সেগমেন্টে আমাদের আটটি করে বিট থাকে, তার মানে আমাদের সর্বমোট বিট থাকে এইট ইন্টু ফোর বা বত্রিশটি বিট। এখন আমাদের প্রতিটি কম্পিউটারের জন্য এই বত্রিশটি বিটের একটি অদ্বিতীয় Adress রয়েছে, যেটির সাথে পৃথিবীর অন্য কোনো কম্পিউটারের Adress মিলবে না। এখন এই বত্রিশটি বিট আমরা বাইনারি সংখ্যাতেও লিখতে পারি, কিংবা আমরা যদি চাই আমাদের সুবিধার জন্য সেটি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতেও লিখতে পারি। যেমন আমরা যদি এরকম একটি সংখ্যা লিখি, আমরা হয়তোবা যারা কম্পিউটারে ইন্টারনেট চালাই এরকম অনেক সংখ্যাই দেখে থাকব। এই সংখ্যাটিকে বলা হচ্ছে IP Adress, যেটির দুটি অংশ রয়েছে। প্রথম পার্ট হচ্ছে নেটওয়ার্ক আইডি এবং এটি হচ্ছে হোস্ট আইডি। তার মানে আমার বত্রিশটি বিটের প্রথম ষোলোটি বিট যাবে আমরা যে নেটওয়ার্কের সাথে সংযুক্ত রয়েছি সেটির পরিচিতির জন্য, এবং পরের ষোলোটি বিট যাবে আমরা নেটওয়ার্কের মাধ্যমে যে Computer দিয়ে সংযুক্ত রয়েছি তার পরিচয় দেওয়ার জন্য। এবং এই সম্পূর্ণ আইডিটি মিলেই আমাদের IP Adress সৃষ্টি হয়। এখন এই দুই হাজার সতেরো সালে আমাদের IP অ্যাড্রেসের ভার্সন ফোর চলছে, যেটিকে আমরা আইপি ভি ফোর বা IP ভার্সন ফোর বলতে পারি। এবং এই বত্রিশটি বিটের সাহায্যে আমরা খুব সহজে কোনো একটি নির্দিষ্ট কম্পিউটারকে খুঁজে বের করতে পারি। এটাই হচ্ছে আমাদের IP Adress.